আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বিভিন্ন ফাইলের ভিতরে বাংলা ফন্ট যুক্ত করতে পারতেছেন না, আপনাদের পছন্দ মতো বাংলা ফন্ট যুক্ত করতে পারতেছেন না, তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটা। তো চলুন দেখা যাক আপনারা কিভাবে বাংলা ফন্ট যুক্ত করবেন। আমাদের এই বাংলা ফন্টে অনেক সমস্যা দেখা দেয়, অনেকে সেই যুক্ত করতে পারতেছে না, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। যারা বাংলা ফন্ট যুক্ত করতে পারেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন কিভাবে করা যায় আমরা দেখে আসি। আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন, এখানে যে লিখবেন বাংলা ফন্ট, BA Bangla font, ওকে। তারপরে এইদিকে দেখুন, আপনার যেটা ইচ্ছে হয় এটার ভিতরে ঢুকবেন, যেটা ইচ্ছে হয়, যে ফন্টের ইচ্ছে হয় আপনারা ওই ফন্টের ভিতরে ঢুকবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা এই যে যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা চুজ করে নেবেন। আমি এটা চয়েস করে নিলাম, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, দেন আবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আসবে, এই যে এই কোডটা আপনারা বসায় দিবেন এই জায়গায়, দেখতে পাচ্ছেন এই যে এখানে যে কোডটা আছে সেম এই কোডটা আপনারা এইখানে বসায় দিবেন। এখানে বসায় দিলে এই কোডটা ভালো মতো দেখে নেবেন, 49241। এই যে আপনার এখানে ডাউনলোড আছে, দেখছেন, এই যে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আমার আগেই ডাউনলোড করা ছিল। এই যে দেখেন, আমি এই জন্য ক্যান্সেল করে দিলাম। আপনারা ডাউনলোড দিলে এটা যখন ই হয়ে যাবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে। এখানে ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে চলে যায় ফাইলের যে এই যে ডাউনলোড, এই ডাউনলোডের ভিতরে ঢুকে যাবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে ডাউনলোড, এই যে প্রত্যেকটার ফাইলে ডাউনলোড আছে, এই ডাউনলোডের ভিতরে আপনারা ঢুকে যাবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অপশনটা নামছে ওই অপশনটারে আপনারা কী করবেন, ওটা খুঁজে বের করবেন, কী নামে ই করছেন খুঁজে বের করবেন। আমার এখানে অনেকগুলো করা আছে, মনে করেন যে আমি এটা এখনই নামাইলাম, মনে করেন আমি এটা এখন নামাইলাম, আমি খুঁজে বের করে এটা এখন নামাইলাম। নামানোর পরে আমি এটা একটা ক্লিক করব, এভাবে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে, এই যে দেখেন লাল চিহ্নটা, এই আনকম্প্রেসে টিপ দিবেন। আনকম্প্রেসে টিপ দিলে যেটা হয়ে গেছে দেখেন, এইখানে একটা ফাইল হয়ে গেছে। এই যে মুভ করবেন, মুভ করার পরে আপনারা ফাইলে চলে যাবেন, দেখেছেন ফাইল, এই যে ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যায় আপনারা যে আপনাদের স্টোরিতে চলে যাবেন। স্টোরিতে চলে গেলে এখানে আগে থেকে আপনাদের যে এটা মুভ করবেন, যে জায়গায় নিবেন ওই ফাইলের ভিতরে একটা আপনারা ফাইল করে নেবেন। ফাইল করার পরে যেমন আমি করে নিছি, যে দেখেন বাংলা ফন্ট আমি করে নিছি। আমি এটার ভিতরে এখন এটা পেস্ট করব। যেমন এটাতে টিপ দিলাম, পেস্ট করার পর আমি এই যে পেস্ট এখানে উঠছে, এই যে পেস্টটা আমি পেস্টের উপর টিপ দিব। ওকে, বাস এটা হয়ে গেল, এই যে উপরে হয়ে গেল। বাস দেন এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা যেটাকে যুক্ত করতে চান, যেমন পিক্সেল ল্যাবের ভিতরে আমি যুক্ত করেছি, আমি ওটা কিভাবে আনবো পিক্সেল ল্যাব, যেমন এই যে বাংলা লেখাটা, আমি বাংলা লেখাটা ফর্মে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফর্ম দেওয়া আছে, এই ফর্মে চলে যাবে, ক্লিক করব, এই ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমি এখানে আমি এই মাই ফন্ট, এই যে মাই ফন্টের ভিতরে আমি ক্লিক করব। মাই ফন্টের ভিতরে ক্লিক করলে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আমি ফাইলে যে একটা প্লাস চিহ্ন আছে, ফাইলের ভিতরে আমি যাব। ফাইলের ভিতরে যেয়ে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর ওই যে আমি ফাইল যে রেখেছিলাম মাই ফন্ট, এই মাই ফন্টের ভিতরে আমি যাব। আপনার যে ফাইলটা তৈরি করবেন, যে নামে তৈরি করবেন ওই নামে আপনার ওইটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সর্বনিচে দেখবেন, নিচে অপশন আসবে, যে নিচে অপশন আসবে, দেখছেন নিচে অপশনে চলে আসবে, এটা এই যে একদম নিচে চলে আসবে। তারপর এটার ভিতরে আপনি ক্লিক করবেন, এটার ভিতরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেন এখান থেকে বের হয়ে যাবে। এই যে বের হয়ে যাওয়ার পর এই যে এখানে প্রথমে ফার্স্ট, এই যে ফার্স্ট ওই ফাইলের ভিতরে চলে আসবে, একদম ফার্স্ট, এই যে ফার্স্ট যখন চলে আসবে তখন এটা আপনারা কি করবেন, এটা যখন ক্লিক করবেন তখন নাম চেঞ্জ হয়ে যাবে, দেখছেন অটোমেটিক। এইভাবে আপনারা যেই ফাইলের ভিতর আপনারা বাংলা ফন্ট যুক্ত করতে চান আপনারা ওইভাবে করতে পারবেন। দেন আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি এই ভিডিওটি একটু উপকারে এসে থাকে, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, যেন আমি পরবর্তীতে ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে।